বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আফরি নামটি নিয়ে। আফরি শব্দটি একটি বাংলা শব্দ এবং আফরি নামটিও মূলত বাংলা ভাষার নাম। যদি প্রশ্ন করেন আফরি নামটি কি ইসলামিক নাম? না, আফরি নামটি ইসলামিক নাম নয়। তবে আপনার মুসলিম সন্তানের জন্য এই নামটি রাখতে কোনোরূপ বাধা বিপত্তি নেই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আফরির সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আফরি সুলতানা, উম্মে জারা আফরি জাহান আফরিন, আফিফা জাহান আফরি ইত্যাদি। আফরি শব্দের বাংলা অর্থ ধুলো রঙের বা পৃথিবীর রং। তো আজকের মতো এ পর্যন্ত।